নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আচ্ছা, উপরের এই লেখাটা ঠিকমতো দেখা যাচ্ছে না, একটু দেখে নাও। আজ আমি West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস 10-এর যে লেসন 4-এর my own true family নামক যে কবিতাটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এই কবিতাটার কবি হলেন Ted Hughes. এটা আমাদের পাঠ্য বইয়ে ক্লাস 10-এর পাঠ্য বইয়ে 31 পেজ অর্থাৎ 31 পাতাতে রয়েছে। এটা একটা কবিতা, my own true family. এর যে বাংলা মানেটা হলো আমাদের নিজস্ব প্রিয় পরিবার। এই কবিতাটার মাধ্যমে কবি Ted Hughes আমাদের মানব সভ্যতার এবং মানব জগতের একটা সত্য ঘটনা এবং নির্মম সত্য ঘটনা তিনি তুলে ধরেছেন। বর্তমানে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে যত সমাজ ব্যবস্থাটা উন্নতি ঘটছে, আমাদের গাছপালা নিধন বা গাছপালা কাটাটা তত বেশি হারে বেড়ে চলেছে। কবি বলেছেন যে আমরা যদি বর্তমানে একটা গাছ কাটি বা একটা গাছ যদি আমাদের কোনো কারণে ধ্বংস হয়, সেক্ষেত্রে আমাদের 4টে গাছ লাগাতে হবে। এবং ইনি একটা রূপক কল্পনার মাধ্যমে ইনি এই কবিতাটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এবার আমরা প্রতিটা লাইন বাই লাইন আমরা কবিতাটা আলোচনা করছি। প্রত্যেকেই দেখো যে 31 পেজে Once I crept in an oak wood. Once মানে কি একদা, আই মানে আমি, ক্রেপ্ট ইন, ক্রেপ্ট ইন মানে হামাগুড়ি দিয়ে ঢোকা বা হামাগুড়ি দিয়ে নিজের অজান্তে কোথাও একটা প্রবেশ করে যাওয়া। Crept in an oak wood, I was looking for a stag. একদা একটা হরিণের খোঁজে আমি নিজের অলক্ষ্যে একটা ওক জঙ্গলের মধ্যে প্রবেশ করেছিলাম। মানে এখানে কবি বলতে চাইছেন তিনি একটা হরিণের খোঁজের জন্য তিনি নিজের অজান্তেই একদিন একটা ওক বনের মধ্যে প্রবেশ করেছিলেন। তারপর দ্বিতীয় লাইনটা দেখো, I met, আমি সাক্ষাৎ করেছিলাম, অ্যান ওল্ড ওমেন দেয়ার, সেখানে একটা বয়স্ক বৃদ্ধা মহিলার সাথে আমার দেখা হয়েছিল। All knobbly stick and rag, মানে তার হাতে একটা লাঠি ছিল এবং তার পোশাকটা ছিল ছেঁড়া মানে ছিন্ন, ছেঁড়া। তো এবার এর পরের লাইনটা দেখো, এর পরের লাইনটা বলছে যে she said, তিনি বললেন, I have your secret here inside my little bag. মানে বয়স্ক মহিলাটা বলছেন আমার এই যে ব্যাগ রয়েছে, এই ব্যাগের ভিতরে তোমার গোপন রহস্যটা রয়েছে। Then she began to cackle and I began to quake. মানে ক্যাকেল মানে কি? ক্যাকেল মানে উচ্চস্বরে কথা বলা, আর কোয়েক মানে কাঁপা বা কম্পিত হওয়া। তারপরে বয়স্ক মহিলাটা উচ্চস্বরে কথা বলতে শুরু করলেন এবং আমি কাঁপতে শুরু করলাম। She opened her little bag and I came twice awake. She মানে কি? সেই বয়স্ক মহিলাটা, ওপেন্ড মানে খুলে, ওপেন্ড আপ খুলেছিলেন, হার মানে তার, লিটল ব্যাগ মানে ছোট্ট ব্যাগটা, অ্যান্ড এবং, I came twice awake এবং আমি দুবার জেগে উঠলাম। বয়স্ক মহিলাটি যখন সেটা খুললেন তখন আমি আবার দুবার জেগে জেগে উঠলাম। Surrounded by staring tribe and me tied to a stake. মানে তিনি কবি এটা বলছেন একটা ঘুম থেকে জেগে ওঠার ফলে তিনি বলছেন যে বেশি উজ্জ্বল উপজাতির দ্বারা বেষ্টিত এবং খুঁটিতে বাঁধা থাকবো আমি। মানে অনেক উপজাতির দ্বারা ঘেরা রয়েছে এবং একটা খুঁটির মধ্যে আমি বাঁধা রয়েছে। মানে কবি ঘুম থেকে উঠে তিনি নিজেকে এমন ভাবে যেন এমন পরিবেশের মধ্যে নিজেকে উপলব্ধি করছেন। এবারে পরের লাইনটা আমি পড়ছি। She said we are the oak trees and your own true family. She না, they said, তারা বলল, we are the oak trees, আমরা ওক গাছ, and your own true family, এবং তোমার নিজস্ব প্রিয় পরিবার। এখানে কবি তার কল্পনার মাধ্যমে গাছেদের মুখ থেকে যেন একটা কথোপকথনের পরিবেশ তৈরি করেছেন, গাছেরা যেন কথা বলছেন। এখানে তিনি একটা কল্পনার জগতে প্রবেশ করেছেন। তারপরে বলছে, গাছেরাই বলছে, we are chopped down, আমাদেরকে কেটে ফেলা। চপড ডাউন মানে কি? চপড ডাউন মানে খন্ড খন্ড করে কেটে ফেলা, আমাদেরকে খন্ড খন্ড করে কেটে ফেলা হয়। We are torn up, আমাদেরকে ছিঁড়ে ফেলা হয়। You do not blink an eye, তখন তুমি ক্ষণিক দৃষ্টিপাত করো না, মানে আমাদেরকে কেটে ফেলা হয়, আমাদেরকে ছিঁড়ে ফেলা হয়, তখন তুমি সেদিকে সামান্যতম তাকাও না, সেদিকে তুমি সামান্যতম দৃষ্টিপাত করো না। Unless you make a promise now, যতক্ষণ না তুমি আমাকে একটা প্রমিস করবে বা কথা দেবে, গাছেরা কবিকে বলছেন যতক্ষণ না তুমি আমাকে একটা কথা দেবে, now you and going to die, তুমি যদি না কথাটা দাও তাহলে তুমি এক্ষুনি মারা পড়বে। গোয়িং টু ডাই মানে এক্ষুনি তোমাকে আমরা মেরে ফেলবো বা এক্ষুনি তুমি প্রায় মৃতপ্রায় অবস্থা। এবার কি কথাটা বলছে, whenever you see an oak tree felled, swear now you will plant two. Whenever যখনই, you see তুমি লক্ষ্য করবে, an oak tree felled swear মানে একটা ওক গাছ মাটিতে পড়ে গিয়েছে, now you will plant two, সঙ্গে সঙ্গে তুমি দুটো গাছ লাগাবে। যখনই তুমি খেয়াল করবে যে ওক গাছ মাটিতে একটা পড়ে গেছে, তখনই তুমি দুটো ওক গাছ লাগিয়ে দেবে। Unless you swear the black oak bark will wrinkle over you, Unless you swear, যতক্ষণ না তুমি সয়ার মানে কি প্রতিজ্ঞা করা, তুমি প্রতিজ্ঞা করবে, the black oak bark will wrinkle over you, যতক্ষণ না তুমি এটা কথা দেবে ওক গুড়ি তোমাকে কুকড়ে ধরবে। যতক্ষণ না তুমি কথাটা দেবে ওক গুড়ি তোমাকে কুকড়ে ধরবে, মানে ওক গাছ তোমাকে জড়িয়ে ধরবে। And root you among the oaks where you were born but never grew, এবং ওকেদের মাঝে তুমি বিনষ্ট হবে এবং তুমি জন্মাবে কিন্তু কখনো বেড়ে উঠতে পারবে না। এটা ওক গাছ কবিকে বলছেন, তুমি যতক্ষণ না কথা দেবে যে একটা গাছকে যদি নষ্ট হতে দেখো তুমি তৎক্ষণাৎ দুটো গাছ লাগাবে, এই কথাটা তুমি যদি না দাও তাহলে ওক গাছ তোমাকে জড়িয়ে ধরবে এবং ওক গাছেরা তোমাকে সঙ্গে সঙ্গে বিনষ্ট করে দেবে, কিন্তু পরবর্তীকালে তুমি জন্মালেও আর কোনোদিন বৃদ্ধি হবে না। এবারে পরের লাইনটা দেখছি, This was my dream beneath the boughs, the dream that altered me. এটা ছিল আমার স্বপ্ন গাছের শাখা প্রশাখার নিচে, যে স্বপ্নটা আমার মধ্যে একটা পরিবর্তন এনেছিল। লাইনটা আবার পড়ছি, this was my dream, this মানে কি এইটা, ওয়াজ my dream, dream মানে কি স্বপ্ন, এটা ছিল একটা স্বপ্ন, বিনিথ the বাউস, ওই গাছ, বিনিথ মানে কি তলাতে, ওই গাছেদের তলাতে, the dream that altered me, এমন একটা স্বপ্ন যেটা আমার মধ্যে পরিবর্তন এনে দিয়েছিল।
When I came out of the oak wood, যখন আমি ওক বন থেকে বেরিয়ে এলাম, হোয়েন মানে কি যখন, I came out আমি বেরিয়ে এলাম, of the oak wood, wood মানে কি জঙ্গল, মানে ওক জঙ্গল বা গাছেদের মধ্যে থেকে বেরিয়ে এলাম, ব্যাক টু হিউম্যান কোম্পানি, আবার মনুষ্য জগতের মধ্যে, my walk was the walk of a human child, আমার হাঁটাটা ছিল একটা মানুষের মতো, but my heart was a tree, কিন্তু আমার হৃদয়টা ছিল একটা গাছের মতো। তো কবিতাটা এখানেই শেষ হয়েছে এবং এই কবিতাটার মাধ্যমে এডওয়ার্ড জেমস Ted Hughes একটা মনুষ্য জাতি তথা সমাজের প্রতি একটা সুন্দর বার্তা দিতে চেয়েছেন। গাছ আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত গাছের যত্ন নেওয়া এবং নতুন করে গাছপালা লাগানো। তো কবিতাটা আমি এখানে শেষ করলাম। তো পরবর্তীকালে আমি এই কবিতাটিরই টেক্সচুয়াল প্রশ্ন উত্তর এবং গ্রামার নিয়ে আলোচনা করব। আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু মতামত থাকে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।